Barrackpore মণিরামপুরের শতাব্দী প্রাচীন বুড়ো শিব মন্দির ঘটকপাড়ায় অবস্থিত। চলুন দেখে আসি। ব্যারাকপুরের মণিরামপুর ব্যারাকপুরের অন্যতম একটি প্রসিদ্ধ জায়গা। শিল্প সংস্কৃতির অন্যতম পীঠস্থান এই জায়গায় এই বুড়ো শিব মন্দিরটি অন্যতম প্রাচীন এবং জাগ্রত বটে। এই রাস্তাটা দিয়ে সোজা আপনাদেরকে চলে আসতে হবে। বেশ কিছুটা হেঁটে আপনাদেরকে যেতে হবে। দুধারে পাঁচিল, মাঝখানে এই রাস্তা। চলুন দেখে আসি। শান্ত, নির্জন, নিরিবিলি একটা জায়গায় মণিরামপুরের প্রাচীন বুড়ো শিব মন্দির। স্থানটির নির্জনতা এবং সুন্দর একটি পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। ব্যারাকপুরে এলে, বিশেষ করে মণিরামপুরের দিকে এলে এই মন্দিরটি দর্শন করতে ভুলবেন না। শিব মন্দিরের শিবলিঙ্গ।